dimer curry তো অনেক খেয়েছেন, আজকে একটু রেস্টুরেন্ট স্টাইলে dimer curry বানিয়ে খাওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি লাবণী, নানান সাথে লাবণীর সাথে আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি শেয়ার করছি। তো এই dimer curry বানানোর জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন আর টমেটো। তো আদা রসুন আর টমেটোটা একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি, এটা পেস্ট করে নেব। তো এটা পেস্ট করে নিচ্ছি। এদিকে যে পেঁয়াজ কুচিটা নিয়েছিলাম সেটা হাতের সাহায্যে একটু ভেঙে নিচ্ছি। তো পেঁয়াজ কুচিটা হাতের সাহায্যে একটু ভেঙে নিচ্ছি। এরপরে dimer curry যেহেতু করব, ডিমটা আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে একটু গাটা একটু কাট কাট লাগিয়ে নিচ্ছি। এরপরে কাটা ঘায়ে নুনের ছিটে দিয়ে দিতে হবে। তো একটু লবণ দিয়েছি, দিয়েছি একটু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এরপরে ভালো করে মাখিয়ে নিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে ডিমগুলো দিয়ে দিয়েছি। ডিমগুলো ভেজে নিচ্ছি। তো ডিমগুলো হালকা ভেজে নিয়ে তুলে নিয়েছি। এবার গোটা গরম মশলা একটু থেঁতো করে ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে ফোড়নটা দিয়েছি গোটা গরম মশলা। এরপরে দিয়েছি সেই পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে গেছে তখন যে মশলার পেস্টটা করেছিলাম সেটাই দিয়ে দেবো। তো মশলার পেস্টটা দিয়ে দিয়েছি, দিয়ে মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর যেহেতু একটু রেস্টুরেন্ট স্টাইলে dimer কারিটা আজকে বানাচ্ছি, তাই দিয়ে দেবো একটু জয়িত্রী। তো জয়িত্রীটা দিয়ে এরপর একটু জায়ফল নিয়েছি, সেটাই গ্রেট করে এর মধ্যে দিয়ে দেবো। তো অল্প একটু জায়ফল গ্রেট করে দিয়ে দিয়েছি, দিয়ে কষিয়ে নিচ্ছি। এরপরে মিক্সি ধোয়া একটু জলও দিয়ে দিয়েছি। মিক্সি ধোয়া জলটা দিয়ে আরেকবার ভালো করে কষিয়ে নিচ্ছি সমস্ত মশলাটা। এরপরে 100 গ্রাম মতন টক দই আমি দিয়ে দিয়েছি। টক দইটা আগে থেকে ফেটিয়েও দিতে পারেন বা ডাইরেক্ট দিয়ে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিলেও কিন্তু হবে। এরপরে দিয়েছি লবণ, দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। গুঁড়ো মশলাটা দেওয়ার পরে dimer কারিটায় আমি টমেটোও দিয়েছি, আবার টক দইও দিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত একটুও চিনি দিইনি। এটা কিন্তু টক টক ভাব হয়ে যাচ্ছে। তো চিনিটা কেন দিইনি সেটা একটু পরেই বুঝতে পারবেন। তো এরপরে গ্রেভির জন্য প্রয়োজন মতন জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে যখন ফুটে উঠেছে তখন ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। তো ভেজে রাখা ডিমগুলো দিয়ে যখন ডিমগুলো গ্রেভির সাথে ভালো করে মিশে গেছে, ফুটে উঠেছে গ্রেভিটা, তখন এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে টমেটো কেচাপ। টমেটো কেচাপটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয় তাই আমি চিনিটা দিইনি। আমি যদি আগেও চিনি দিতাম তাহলে কিন্তু একদম মিষ্টি হয়ে যেত dimer কারিটা। তাই আমি চিনিটা দিইনি, কারণ এই টমেটো কেচাপের মিষ্টিতেই হয়ে যাবে। এরপর একটু গরম মশলা গুঁড়ো দিলে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে এই সুস্বাদু dimer curry. কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন।